আপনাদের যাদের কম্পিউটার চালু হচ্ছে না বা চালু হচ্ছে বন্ধ হচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনি অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। তো যাদের পিসি বা কম্পিউটার চালু হচ্ছে না বা চালু হচ্ছে বন্ধ হচ্ছে, এই ধরনের খুবই সমস্যা হয়ে থাকে, তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard, আমরা এই motherboard এরগুলোর সমস্যার কারণে চালু হয়, অন অফ হয়। তো যাদের কম্পিউটারে motherboard এর সমস্যা, আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা কোথায় সার্ভিস করবেন এবং বেস্ট একটা সার্ভিস সেন্টার চাচ্ছেন কোথায় ভালোভাবে রিপেয়ার হয়, তো আপনারা আমাদের যে ল্যাব রয়েছে, আমাদের ল্যাবে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ল্যাবে যে কোনো থেকে, এই যে নওগাঁ থেকে আসছে, তো সব জায়গা থেকে, এই যে গাছবাড়ি হেসারি রোড, ফাঁকা রাস্তার মোড়, আমাদের যে অ্যাড্রেস আমি ওদেরকে দিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেস অনুযায়ী এই যে নওগাঁ থেকে এই বোর্ডটি পাঠিয়ে দিয়েছে। তো এখানে রয়েছে দুইটি বোর্ড। তো আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলার পরে অ্যাড্রেস দেওয়ার পরে পাঠিয়ে দিয়েছে। তো আমরা 100-র মধ্যে 100% motherboard, এই সকল motherboard গুলো কুরিয়ার করে পাঠিয়ে দেয়। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে রয়েছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল প্রকারের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিংয়ের জন্য বেস্ট একটা সার্ভিস সেন্টার চাচ্ছেন এবং বেস্ট একটা সার্ভিস খুলতেছে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা motherboard গুলো রিসিভ করি, রিসিভ করার পর আমরা কিভাবে সমস্যাগুলো দেখি এবং সমস্যাগুলো সমাধান করে থাকি। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যারা দেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এই যে এভাবে আমাদেরকে বোর্ডগুলো পাঠিয়ে দিয়েছে, এখন আমরা বোর্ডগুলো খুলে দেখব যে বোর্ডগুলো কি ধরনের সমস্যা বা কয়টি বোর্ড পাঠিয়ে দিয়েছে এবং কি ধরনের সমস্যা। এরকম করে আমাদেরকে দোকানদারগুলো বোর্ড পাঠিয়ে দেয়। তো আপনারা চাইলে আপনারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে motherboard গুলো সার্ভিস করতে পারবেন। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বোর্ডগুলো পাঠিয়ে দিতে পারেন, আমরা motherboard গুলো রিপেয়ার করে আপনাদেরকে দিতে পারি। তো সম্পূর্ণ খুলবো। এই যে আমাদেরকে 81 একটি motherboard, এছাড়া গিগাবাইটের H81 এবং 85 যে motherboard টি, এই motherboard দুটি আমাদেরকে পাঠিয়ে দিছে। তো এই motherboard দুটি আমরা দেখব। তো এটা নওগাঁতেও দেখাইছে, নওগাঁতে দেখানোর পর হয়নি বলে তারপরে আমাদের ল্যাবে পাঠিয়ে দেয়। তো আমরা বাংলাদেশের সবচেয়ে ভালো ল্যাব এবং আমরা সরাসরি কাজগুলো দেখাই। যারা আমার প্রথম ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখবেন। আমরা সরাসরি কাজগুলো দেখাই এবং আমরা সকল ধরনের আইসির যে কাজগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরি এবং কোন আইসির প্রবলেম হলে কি হয় এবং সমস্ত কিছু আমরা তুলে ধরি। তো অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আমরা দেখব যে কোন motherboard এ কি ধরনের সমস্যা এবং এই motherboard টার কি ধরনের সমস্যা, এই motherboard এর কি ধরনের সমস্যা।
তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন এবং দেখতেছেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমি পাওয়ার দিচ্ছি, পাওয়ার নিচ্ছে না, এই motherboard টির হচ্ছে নো পাওয়ার সমস্যা। এইভাবে আমরা সমস্যা, যদিও আমাকে বলে থাকে যে ভাই এই বোর্ডটার নো পাওয়ার সমস্যা, এবং আমরা দেখব যে 3B এবং 5B dual voltage আছে কিনা, অবশ্যই আছে। তো ভোল্টেজগুলো ঠিকঠাক আছে, কিন্তু কোনো ধরনের হয়তো কোনো কম্পোনেন্ট এবং আইসির হয়তো আইওআইসিটির প্রবলেম হতে পারে বা আদার্স কোনো ধরনের শর্ট হয়ে আছে, সেটাও দেখতে পারে। এখন আমরা 81টা দেখবো, 81টা কী ধরনের সমস্যা বা 81টা চালু হয় কি না। তো 81টা দেখবো যে কী ধরনের সমস্যা। তো আপনারা যারা আমাদের ল্যাবে ভিডিও দেখতেছেন 81টা চালু হচ্ছে, তাহলে এর 81টা রিস্টার্ট প্রবলেম হতে পারে। তো যারা আপনারা আমাদের যে ল্যাবে ভিডিওগুলো দেখতেছেন এবং ভিডিওগুলো দেখে অবশ্যই আপনাদেরকে ভালো লাগতেছে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। এখন আমরা দেখব যে সব সেকশনের ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা। তো সব সেকশনের ভোল্টেজ যে 1.04 যে ভোল্টেজ লাগে পিসিএসের, সেটা ভোল্টেজ ঠিক আছে, এবং গিগাবাইটের যতগুলো ভোল্টেজ ঠিক লাগে 81-এর সমস্ত ভোল্টগুলো দেখবো, যে চেক টেক করবো যে ভোল্টেজগুলো ঠিকঠাক আছে না। এবং কোর ভোল্টেজ দেখি, কোর ভোল্টেজ 1.76 লাগে বা 75 হলেও যথেষ্ট, সেই ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা। এবং আমাদের যে সকল ভোল্টেজগুলো আমরা চেক দিচ্ছি এবং কোর ভোল্টেজ আইওতে আসতেছে কিনা, সকল ধরনের আসতেছে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard সার্ভিস করে থাকি। এই ধরনের motherboard গুলো আমাদের অনেক ল্যাব থেকে আসে, তো অবশ্যই।